আসসালামু আলাইকুম, আমি সুমা, আমি আসছি পিরোজপুর মঠবাড়িয়া থেকে। আজকে আমার সামাজিক বিজ্ঞানের ভাইবা ছিল, আমার সাবজেক্ট ছিল রাষ্ট্রবিজ্ঞান। তো এখান থেকে আমাকে প্রশ্ন করা হয়েছে রাষ্ট্রবিজ্ঞানের জনককে, তারপর রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়নের পদ্ধতি, তারপরে গ্রিক দার্শনিক, আধুনিক রাষ্ট্রচিন্তাবিদ, এদের সম্পর্কে আমাকে প্রশ্ন করা হয়েছে। এরপরে আমি আমার অনার্স মাস্টার্স এর যে সাবজেক্ট গুলো ছিল সেগুলো সম্পর্কে দু তিনটা সাবজেক্টের নাম বলতে বলছে, তো আমি আমার মতো করে বলছি। তো এটাই ছিল আমার আজকের ভাইবা। আমার ভাইবা অনেকটা ভালো হয়েছে।
আমি মোহাম্মদ ইব্রাহিম, আমি ভোলা জেলা থেকে এসেছি। আজকে আমার সামাজিক বিজ্ঞানের ভাইবা পলিটিক্যাল সায়েন্সের অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ ভাইবা মোটামুটি ভালো হয়েছে। আমাকে যে প্রশ্নগুলো ধরেছে স্যারেরা খুবই আন্তরিক ছিল এবং আমি সালাম দিয়ে প্রবেশ করলাম। তো আমাকে বলেছে যে আপনার অনার্সে কি কি সাবজেক্ট ছিল, তো আমি বলেছি। এরপর প্রশ্ন করেছে যে আপনি মাস্টার্স করেছেন, আমি বলেছি জি। কোন কলেজ থেকে এটা বলেছে। নেক্সট প্রশ্ন করেছে যে উনিশশো ছেষট্টি সালের ছয় দফা দাবি সম্পর্কে কিছু জানেন? তো আমি বলছিলাম জি জানি, আমি আমার মতো করে সুন্দর করে বলেছি। এরপর আমাকে জিজ্ঞেস করছে যে আপনার ডিগ্রিতে কি কি সাবজেক্ট ছিল, মেজর যে সাবজেক্টগুলো, আমি সেই সাবজেক্টের কথা বলেছি। তো আমি ধন্যবাদ দিয়ে স্যারদেরকে চলে আসলাম, এই আর কি। ধন্যবাদ দৈনিক শিক্ষা ডট কমে। আমি দৈনিক শিক্ষা ডট কম এর প্রত্যেকটা ভিডিও দেখি এবং আপনাকেও দেখি, খুব সুন্দরভাবে উপস্থাপন করেন এই ভিডিওগুলো। আমরা অনেক সময় দূর দূরান্ত থেকে এগুলো দেখে উপকৃত হই এবং কোন বিষয়ের ভাইবা চলে সেই জিনিসটা আমরা জানতে পারি। আমি সবসময় আপনাদেরকে দেখি, আপনারও দেখি এবং খুব ভালো লাগে যে আমরা মানে দূর অঞ্চলে এবং চর অঞ্চলে থেকেও আমরা আধুনিকতার সাথে জড়িত আছি। এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে নেট থাকার কারণে। ধন্যবাদ দৈনিক শিক্ষা ডট কমকে, ধন্যবাদ আপনাদেরকে।
আমার নাম মোহাম্মদ মাসুদ রানা, আমি রংপুর জেলা থেকে এসেছি। আজকে আমার সামাজিক বিজ্ঞান অনুষদের ভাইবা ছিল। আমাকে প্রশ্ন করেছিল নিরপেক্ষ রেখা রেখা আঁকতে বলেছিল, আমি এঁকে দেখাইছি। তারপর অর্থনৈতিক চলকগুলো কি কি এগুলো বলছে, আর তেমন কোনো প্রশ্ন করেনি।
আমার নাম সিরাজ জান্না মুসাম্মদ জান্নাতুন নাহার রুমি। আমি সিরাজগঞ্জ থেকে এসেছি, রাষ্ট্রবিজ্ঞান বিভাগে ভাইবা দিলাম। আমাকে তেমন কোনো প্রশ্ন করেনি, শুধু ম্যাকিয়াভেলি বাদ থেকে প্রশ্ন করেছে, এইটুকুই। ম্যাকিয়াভেলি বাদ কি, মানে এটা কোন উদ্দেশ্যে কি বলছে, এটাই।
জি, আমার নাম মোহাম্মদ আলামিন, আমি এসেছি লালমনিরহাট জেলা থেকে। আমার আজকে সামাজিক বিজ্ঞানের ইকোনমিক্সে ভাইবা ছিল। আমাকে প্রশ্ন করা হয়েছে মূলত পলাশীর যুদ্ধ কত সালে হয়, এই যুদ্ধটা কাদের কাদের মধ্যে হয়েছিল, কেন হয়েছিল, তারপর অর্থের চাহিদা এবং অর্থের যোগান কি, মুদ্রাস্ফীতি নিয়ন্ত্রণের উপায়গুলো কি, তারপর হচ্ছে ব্যাংক ব্যবস্থা কিভাবে পরিচালিত হয়, এই তো এগুলোই।
আমার নাম আবু জাফর, আমি বরিশাল থেকে এসেছি।
কোন বিষয়ে ভাইবা ছিল?
আজকে সোশ্যাল সায়েন্স, আমার সাবজেক্ট ছিল রাষ্ট্রবিজ্ঞান।
ভাইবাতে কি কি প্রশ্ন করা হয়েছে?
ভাইভাতে আমি যখন ঢুকলাম তো প্রথম প্রশ্ন করা হয়েছে যে, প্রথম প্রশ্নটা করা হয়েছিল আপনার কোর্সগুলোর নাম বলুন, ফোর্থ ইয়ারের কোর্সগুলোর নাম বলুন। আমি তিনটা চারটা বলছি, চেঞ্জ করে বলছি আর কি। এরপর এরপর আরো কোশ্চেন করছে, যেমন রাষ্ট্রবিজ্ঞানের জনককে, আমি বললাম এরিস্টটল, আধুনিক রাষ্ট্রবিজ্ঞানের জনক নিকোলা ম্যাকিয়াভেলি, এটা বললাম। আরো কয়েকটা কোশ্চেন করছে, সবগুলোই পেরেছি আলহামদুলিল্লাহ। শুধু প্রশ্ন প্রথম কোর্সগুলো পরিপূর্ণ বলতে পারি নাই, চার চারটা পাঁচটা বলছি আর কি।